নরসিংদী জেলার লটকন সারা দেশ জুড়েই বিখ্যাত। Bangladesh এ নরসিংদীর জনপ্রিয় ফল লটকনের সুখ্যাতি রয়েছে। নরসিংদীর এই লটকন সারা Bangladesh এ যাচ্ছে, এমনকি বিশ্বের বিভিন্ন দেশেও রপ্তানি হচ্ছে। নরসিংদী জেলার প্রায় প্রতিটি উপজেলাতে এখন বাণিজ্যিকভাবে লটকন চাষ হচ্ছে। এর মধ্যে শিবপুর এবং বেলাব উপজেলায় সবচেয়ে বেশি লটকন পাওয়া যায়, তাই নরসিংদী জেলাকে এখন লটকনের দেশ বলা হয়। এতদিন নরসিংদী জেলা কলার জন্য বিখ্যাত হলেও বর্তমানে লটকনের জন্য বিখ্যাত। অমৃত সাগর কলার মতো লটকনও জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে। এটা নরসিংদী জেলা সহ সারা Bangladesh এর একটি গর্ব করার বিষয়। তাই ভিডিওটি শেয়ার করে সারা Bangladesh এর মানুষের কাছে আমাদের নরসিংদী জেলার বিখ্যাত লটকন ফলটি তুলে ধরুন। আজকে আমরা নরসিংদী জেলার কোন লটকন বাগানে আসলাম, কোথায় আসলে এই লটকন বাগানটি পাবেন, কোথায় আসলে নিজ হাতে লটকন পেরে কিনে নিতে পারবেন, খেতে পারবেন, কিভাবে সহজে ঘরে বসে সারা Bangladesh থেকে লটকন ও লটকনের গাছ কিনতে পারবেন, আজকের ভিডিওতে এই সকল বিষয়গুলোই ক্লিয়ার করব। নরসিংদী সদরের পার্শ্ববর্তী থানা শিবপুর হলেও আমরা বেলাবোর একটি লটকন বাগানে চলে এসেছি। নরসিংদী জেলার বেলাব উপজেলার বটেশ্বর গ্রামে বিশাল এরিয়া নিয়ে এই লটকন বাগানটি করা হয়েছে। প্রথমে নরসিংদী জেলার যে কোনো জায়গা থেকে মরজাল বাজারে নেমে এখান থেকে রিক্সা বা সিএনজি করে লটকন বাগানে চলে আসতে পারেন। মরজাল বাজার থেকে যে কোনো পরিবহন দিয়ে যাওয়ার সময় অনেক lotkon bagan পেয়ে যাবেন। আর এখানে এসে যে কাউকে বললেই কিন্তু আপনাকে lotkon bagan দেখিয়ে দিবে। lotkon bagan থেকে নিজে পেরে বা বাগানে থেকে সরাসরি খুচরা বা পাইকারি লটকন কিনে নিতে পারবেন। এছাড়াও ঘরে বসে বিভিন্ন পরিবহনের মাধ্যমেও সারা Bangladesh থেকে লটকন কিনতে পারবেন। স্ক্রিনে এবং পিন কমেন্টে দেওয়া দীপু ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে লটকন কিনতে পারবেন। এছাড়াও যারা Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে lotkon bagan করতে চাচ্ছেন, লটকনের ভালো জাতের নর্মাল চারা বা কলম করা চারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে এবং পিন কমেন্টে দেওয়া মাহফুজের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখান থেকে সারা Bangladesh এ পাইকারি দামে লটকন পাঠানো হয় বা পাইকাররা ট্রাক ভর্তি করে লটকন কিনে নিয়ে যায়। সাইজ এবং মান অনুযায়ী লটকন দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আপনারা জানলে খুশি হবেন যে নরসিংদীর বিখ্যাত লটকন দেশের বত্রিশতম নিবন্ধিত জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে। দুই হাজার তেইশ সালে জিআই পণ্য হিসাবে এই লটকনের জন্য আবেদন করা হয় এবং দুই হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল আনুষ্ঠানিকভাবে জিআই সনদ প্রদান করা হয়।
লটকলের সুখ্যাতি সারা Bangladesh এর মধ্যে ছড়িয়ে পড়েছে। এতদিন সারা Bangladesh এর মধ্যে নরসিংদীর কলা বিখ্যাত হলেও বর্তমানে কিন্তু লটকনের জন্য আমাদের নরসিংদী জেলা বিখ্যাত। কলার মতো কিন্তু লটকলও যে পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। আমাদের নরসিংদী জেলার লটকল Bangladesh এর বিভিন্ন জেলার মধ্যেও কিন্তু যাচ্ছে, প্লাস বিদেশেও কিন্তু রপ্তানি হচ্ছে। নরসিংদী জেলার বিভিন্ন থানার মধ্যে বাণিজ্যিকভাবে লটকল উৎপাদিত হচ্ছে। এর মধ্যে নরসিংদী জেলার শিবপুর এবং বেলাব থানার মধ্যে সবচেয়ে বেশি লটকন পেয়ে যাবেন।
লটকনের অনেক উপকারিতা রয়েছে। এটি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি ফল। লটকন খেলে শরীর সুস্থ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ত্বক ও দাঁত ভালো থাকে। এছাড়াও কিন্তু লটকন বমি বমি ভাব দূর করে এবং মানসিক অবসাদ কমাতে সাহায্য করে। আপনাদের বলবো লটকন সহ বিভিন্ন সিজনাল ফল নিজে খাবেন এবং পরিবারের লোকজনকে খাওয়াবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।